আমার হাতে এখন যে কয়েনটা আপনারা দেখছেন, কয়েনটার একটা বিশেষত্ব আছে যেটা আপনাদের একটু জানা দরকার। সেটা হলো কেয়ার ফর the girl চাইল্ডের এই কয়েনটা সার্ক শ্রেণীভুক্ত কয়েন। এটা উনিশশো নব্বই সালে আরবিআই ভারতের দুটো মাত্র মিন্ট থেকে মিন্টেজ করে, বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্ট। দুটো মিন্টের কয়েনই স্কেয়ার কয়েন, ফলে দাম বেশি, কিন্তু হায়দ্রাবাদ মিন্টের দাম অনেকটাই বেশি। বোম্বে মিন্টের কয়েনের দাম অতটা নয়। কয়েনটা ভালো করে আপনারা দেখুন এবং কয়েনটা একটু চেনার চেষ্টা করুন। তো কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরব। তার সাথে বর্তমানে মার্কেটে কী দামে এই কয়েন কেনা বেচা হয় সেটাও আমি আপনাদের বলবো। এখন আমি কয়েনেজ বই থেকে এই কয়েনের যে দাম সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। Care for the girl child SAARC ইয়ারের উনিশশো নব্বই সালের কয়েন, কপার নিকেল মেটাল, ছ গ্রাম ওজন, ছাব্বিশ মিলিমিটার সার্কুলার কয়েন। বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্ট থেকে এই কয়েনটা মিন্টেজ হয়েছিল। দুটো মিন্টের কয়েনই হচ্ছে স্কেয়ার কয়েন। বোম্বে মিন্টের দাম দশ টাকা, পঁচিশ টাকা, পঁচাত্তর টাকা এবং তিনশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম দশ টাকা, পঞ্চাশ টাকা, তিনশো টাকা এবং দেড় হাজার টাকা। তো আপনারা কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেটা দেখলেন, এবং এখন আমি আপনাদের মার্কেটে যে দামে এই কয়েন কেনা বেচা হয় সেটা আপনাদের বলছি। আপনারা কয়েনেজ বইয়ের দাম দেখলেন। হায়দ্রাবাদ মিন্ট হলে ইউএনসি কন্ডিশানে দেড় হাজার টাকায় বিক্রি হয়, আর বোম্বে মিন্ট হলে ইউএনসি কন্ডিশানে তিনশো টাকাতে বিক্রি হয়। বাস্তব যেটা বলে সেটা হচ্ছে এই কয়েনের যে দাম কয়েনেজ বইতে দেয়া আছে তার সঙ্গে অনেকটাই গরমিল আছে। আমরা প্রতিনিয়ত যারা কয়েন ব্যবসার সাথে যুক্ত, আমরা এই কয়েন যদি ইউএনসি কন্ডিশানে হয় এবং সেটা যদি হায়দ্রাবাদ মিন্ট হয়ে থাকে তাহলে আপনাদের কাছ থেকে দু থেকে তিনশো বা চারশো টাকা খুব জোর হলে কিনতে পারি, তার বেশি নয়। আর বোম্বে মিন্ট যদি হয় তাহলে কুড়ি, তিরিশ, পঞ্চাশ টাকায় আমরা আপনাদের কাছ থেকে কিনবো এবং সেটা ইউএনসি কন্ডিশান হতে হবে, অর্থাৎ আনটাচ কয়েন হতে হবে। আর যদি এটা ব্যবহার করা ইউজ কয়েন হয়, যেমন এতে অনেক দাগ দোগ আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই ধরনের দাগ দোগ, তবুও এই কয়েনটা অনেক ভালো কন্ডিশানে আছে। তো এই ধরনের কয়েন যদি আপনারা আমাদের কাছে নিয়ে আসেন, আমরা বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্ট যেটাই হোক না কেন, আমরা এক থেকে হয়তো দেড়শো টাকার মধ্যে আপনাদের কাছ থেকে কিনতে পারি। কিন্তু এর থেকে খারাপ কন্ডিশান যদি হয়, ওই কুড়ি তিরিশ চল্লিশ টাকার মধ্যে আমরা কিনে থাকি। তো বন্ধু, আপনারা কয়েনটি দেখলেন, তার দাম জানলেন, যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা অবশ্যই নিয়ে আসবেন। এই কয়েন ভালো কন্ডিশানে হলে অবশ্যই উপযুক্ত দাম দিয়ে আমরা কিনে নেব। তো আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।